পবিত্র রমজানে এই দুই প্রকার নামাজ যে নারী পুরুষ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কপাল খুলে দিবেন, তার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন ঘুরিয়ে দিবেন এবং যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, যত ধরনের হাজত রয়েছে, প্রয়োজন রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সারা জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। তাই পবিত্র রমজানে এই দুই প্রকার নামাজ আপনি আদায় করুন। প্রিয় ভাই বোনেরা, এই মাহে রমজান এমনিতেই গুরুত্বপূর্ণ, রহমত বরকতে ভরপুর। এই মাহে রমজানে যদি আপনি একটি নফল ইবাদত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই নফল ইবাদতের সবকে বৃদ্ধি করে ফরজের সমান করে দেয়। সুবহানাল্লাহ। রমজানের বাহিরে যদি আপনি হাজার হাজার রাকাত নফল নামাজ আদায় করেন, এক রাকাত ফরজের সমান হবে না। তো আপনি এই পবিত্র রমজান মাসে এক রাকাত নফল নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন ফরজের সমান করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি এই দুই প্রকার নামাজ অবশ্যই করুন। আপনি সেই নামাজ কিভাবে আদায় করবেন, কোন নিয়মে এবং নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে আদায় করবেন, আমি সবকিছুই বলে দিব। এবং এই মাসে যদি আপনি ফরজ ইবাদত করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সবকে বৃদ্ধি করে সত্তর গুণ করে দেন। সুবহানাল্লাহ। তো দেখুন এই মাসের কি গুরুত্ব, কি ফজিলাত, কি বরকত, কি রহমত। তাই এই মাসে আপনি কোনোভাবেই সময় নষ্ট করবেন না, আপনি এক সেকেন্ড সময় আপনি নষ্ট করবেন না। আপনি যখনই যে হালতে যে অবস্থায় থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আপনি মশগুল থাকেন। আপনি ঘুমাতে যাবেন, সেই সময় আপনি ইবাদত করুন। আপনি ঘুমানোর পূর্বে ওযু করুন, ঘুমানোর দোয়া আপনি পাঠ করুন। তারপর আপনি টয়লেটে যাবেন, টয়লেটে যাওয়ার সময় আপনি দোয়া পড়ুন এবং বের হওয়ার সময় দোয়া পড়ুন। তারপর আপনি যখন আপনার কাজ বাজে ব্যস্ত থাকবেন, অফিস আদালতে, মাঠে ঘাটে, হাটে বাজারে, যেখানেই আপনি থাকেন না কেন, আপনার পবিত্র জবান দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করুন, সব আর সব। এই জন্য একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ফলের গাছ লাগিয়ে দেন। এজন্য বেশি বেশি আপনি পাঠ করুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে আপনি পাঠ করতে থাকুন। তারপর আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মা বোনেরা যারা রয়েছেন, তারা বাসা বাড়িতে যে কাজ করেন, এই কাজ করার ফাঁকে ফাঁকে আপনি আপনার পবিত্র জবান দ্বারা আপনি যদি জিকির করতে পারেন, তাসবিহ তাহলিল পাঠ করতে পারেন, নবীর শানে দুরূদ পাঠ করতে পারেন, আপনার কপাল আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। আপনি সবচেয়ে পৃথিবীর ভাগ্যবতী নারী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, সকল হাজত পূরণ করে দিবেন। এই জন্য আপনি এই পবিত্র রমজান মাসে সময় নষ্ট না করে সময় বের করে করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করুন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা যদি নামাজ আদায় করো তাহলে নামাজ তোমাদেরকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখে। এই জন্য আপনি যে নামাজ আদায় করবেন সেই নামাজটা সুন্দর করে আদায় করতে হবে। নামাজের পূর্বে আপনি যে কাজটি করবেন সেই কাজটি হলো আপনাকে সর্বপ্রথম উত্তম রূপে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি যদি বিসমিল্লাহ পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ওযুর পানির সাথে আপনার সগীরা গুনাহগুলো ধুয়ে মুছে একেবারে পবিত্র করে দেন, আপনাকে পাক ও পবিত্র বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন এবং ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাত পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য ওযুর শেষে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করুন। তো প্রিয় ভাই বোনেরা, এই দুই প্রকার নামাজ আপনি কেমন করে আদায় করবেন, নিয়ত কেমন করে করবেন এবং কোন সময় কোন সময় আপনি আদায় করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই এক নম্বর হলো আপনি সলাতুল হাজত নামাজ পড়বেন। সলাতুল হাজত মানে কি? আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে, হাজত আছে, যত ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া আছে, এই নামাজ পড়ে যদি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া সকল ধরনের হাজত পূরণ করে দিবেন। জন্য আপনি এই নামাজ দুই রাকাত সুন্দর করে আদায় করবেন। সর্বপ্রথম যখন আপনি এই নামাজের জন্য দাঁড়াবেন তখন আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমি দুই রাকাত সলাতুল হাজত নামাজ কিবলামুখী হয়ে আদায় করতেছি, আপনি আমার এই সলাতুল হাজত নামাজকে কবুল করে নিন। এভাবে বলে আপনি দাঁড়িয়ে যাবেন। তারপরে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, তারপরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষ করার পরে আপনি আরো একটি সূরা মিলাবেন, তারপরে রুকু করবেন, সিজদা করবেন। এভাবে করে করে আপনি সলাতুল হাজত নামাজ শেষ করবেন। আপনার যখন সলাতুল হাজত নামাজ শেষ হয়ে যাবে তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে, চাওয়া আছে, আপনার যত ধরনের মনের আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পবিত্র রমজান মাসে করুন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতের মাসে, রহমতের মাসে, নাজাতের মাসে আপনাকে মাফ করে দিবেন, আপনার প্রয়োজন মিটিয়ে দিবেন, আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে সব প্রয়োজন মিটিয়ে দিবেন। আপনি যদি এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন। তারপরে যে দুই রাকাত আপনি নামাজ আদায় করবেন সেটি হলো তওবার নামাজ। এই তওবার নামাজ আপনি কেন পড়বেন? আপনার জীবনে যত ধরনের গুনাহ আছে সেই গুনার কথা স্মরণ করে সেই গুনাহ মাফ করানোর জন্য আপনি এই নামাজ দুই রাকাত পড়বেন। এই দুই রাকাত নামাজ যদি আপনি আদায় করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন এবং যত ধরনের গুনাহ আছে, সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছায় যত ধরনের গুনাহ করেছেন রাতে দিনে সব ধরনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনি যদি এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন এবং খাঁটি তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাক পবিত্র বানিয়ে দিবেন। আপনার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন, রহমত নাজিল করে দিবেন এবং সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দুই রাকাত নামাজ আপনি কেমন করে করবেন? আপনি যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন তখন আপনি নিয়াত করবেন, হ্যাঁ আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুত তাওবার নামাজ আমি আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। এভাবে দাঁড়িয়ে আপনি হাত বাঁধবেন, তারপরে সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ পড়বেন, তারপরে সূরা ফাতিহা, এরপরে একটি সূরা মিলাবেন। যে কোনো আপনার সূরা মিলাতে পারেন, আপনার কাছে যে সূরা সহজ হয় এবং সহি শুদ্ধ করে আপনি যে সূরা পারেন সেই সূরা দিয়ে আপনি এই নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজকে কবুল করে নেবেন। এভাবে আপনি দুই রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত দিবেন, হে আল্লাহ, আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন, আমি যত ধরনের গুনাহ করেছি আপনি ছাড়া তো আর কেউ মাফ করতে পারবে না। আপনার নাম হলো গফফার গফুর, আপনার কাছেই চলে এসেছি, আপনারই শক্তি রয়েছে, অন্য কারো গুনাহ মাফ করার শক্তি নাই। এই জন্য আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই নামাজ দুই রাকাত আপনি যে কোনো সময় পড়তে পারেন, তবে তিনটি সময় আপনি এই নামাজ দুই রাকাত পড়বেন না। এই তিনটি সময়ের এক নম্বরটি হলো যে সময় সূর্য উদিত হয়, দুই নম্বর একেবারে দ্বীপ প্রহরের সময় মাথার উপরে যখন সূর্য থাকে তখন আপনি নামাজ পড়বেন না। তারপরে সূর্য অস্ত যাওয়ার সময় আপনি নামাজ পড়বেন না। এই তিন সময় নামাজ পড়া নিষেধ। এই তিন সময় নামাজ পড়লে উল্টো পাপ হবে, এই জন্য এই তিন সময় আপনি নামাজ পড়বেন না। প্রিয় ভাই বোনেরা, পবিত্র রমজান মাসে বেশি বেশি এই দুই প্রকার নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার হাজতের কথা বলুন, আপনার প্রয়োজনের কথা বলুন এবং আপনার জীবনের গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ পড়ে বলুন। অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের হাজত এবং জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।